আমি যখন প্রথম চাকরিতে জয়েন করলাম, আমার আব্বা আমাকে বলছিলেন, টাকা পয়সা বেশি জমানোর দরকার নাই, শখ পূর্ণ করো। টাকা পয়সা আরও অনেক ইনকাম হবে, কিন্তু শখ আজীবন থাকবে না। আমি একসময় অনেক শাড়ি কিনতাম, প্রচুর জামদানি কিনতাম। এমনও হয়েছে ইন্টারনেটে 12,500 টাকা বেতন পেয়েও 6,000 টাকা শাড়ি কেনার সাহস করে ফেলতাম। আমাকে ক্যাম্পাসে সবাই শাড়ির ভ্যারাইটিস কালেকশনের জন্যই চিনত। অমুক কালার শাড়ি লাগবে, তারিনের কাছে গেলে নিশ্চয়ই পাওয়া যাবে, এই কনফিডেন্সে চলে আসতো আমার রুমে। আর এখন অনেক দিন হয়ে গেছে, লাস্ট কবে শাড়ি কিনেছি মনে করতে পারি না। আগে কারণে অকারণে শাড়ি পরতাম, এতই পছন্দ ছিল শাড়ি পরা আমার, মন ভালো থাকলে পরতাম, মন খারাপ থাকলে শাড়ি পরলে মন ভালো হয়ে যেত। শেষ খুব কষ্ট করে আম্মার স্বামীর অনুরোধে ঢেকি গেলে শাড়ি পরেছিলাম ভাইয়ের বিয়েতে। ইদানিং ক্রোকারিজের শখ হয়েছে। আমার মতো মধ্যম আয়ের ডাক্তার মানুষের জন্যে বেশ এক্সপেন্সিভই বলা চলে, তাও দু একটা কিনেছি। আমার সিম্পল হলেও ফার্নিশডভাবে থাকতে ভালো লাগে। থাকি ভাড়া বাসায়। ব্র্যান্ডেড ফার্নিচার নিতে গেলাম, সবাই বলে আগে একটা জায়গায় সেটেলড হও তারপর নিও। ভাড়া বাসায় নিয়ে কি হবে, পার্মানেন্ট কোথাও হলে কাঠ দিয়ে বানিয়ে নিলে প্রজন্ম থেকে প্রজন্ম চলবে। আমি বারান্দা ভর্তি করে গাছ লাগিয়েছি। অনেকে বলেছেন এত ঝামেলা করে গাছ যে লাগালে বাসা চেঞ্জ করার সময় কি হবে। আমার কাছে মনে হয় মানুষ নিজের কবর ছাড়া আর কোথাও কি কখনো আসলেই সেটেলড হয়? সেদিন একটা লেখা পড়লাম, যে ভবিষ্যৎ নিয়ে আমি এত ভাবি সে ভবিষ্যতে কি আমি আদৌ আছি? আমারও তাই মনে হয়। 100 বছর ধরে চলা সেগুন কাঠের জিনিসের চেয়ে আমার কাছে 10 বছর নিজের পছন্দের জিনিসটা চললেই আমি সন্তুষ্ট। যখন যেখানে আছি তখন সেটাই আমার ঠিকানা, সেখানেই সুন্দরভাবে শৌখিনভাবে বাঁচা উচিত। অদূর ভবিষ্যতের জন্য জমাতে গিয়ে নিজের প্রাইম টাইমের ছোট ছোট সাধ্যের মধ্যে থাকা শখগুলো অপূর্ণ রাখার পক্ষপাতী আমি নই। 70 বছর বয়সে 40 বছর আগের বানানো সেগুন কাঠে শুয়ে মরণের দিন আর গুনতে চাই না, কারণ আগামীকাল সকালে চোখ খুলব কি না সেটাই তো অনিশ্চিত। সব কিছুর একটা নির্দিষ্ট মেয়াদ আছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে সেই জিনিস আর কোনো কাজে লাগে না। তেমনি শখেরও একটা নির্দিষ্ট বয়স আছে, যখন যে বয়সে সাধ্য অনুযায়ী শখ পূর্ণ করার সামর্থ্য থাকে তা ফেলে রাখতে হয় না।
নিজের প্রাইম টাইমে ভবিষ্যতের জন্য জমানো অনেক মানুষকে আমি ৬০ বছর বয়সে সুন্দর ফার্নিশড বাসায় অসুস্থ বসে থেকে ৩০ বছর আগের অপূর্ণ শখ মনে করে আফসোস করতে দেখেছি। ছেলে মেয়েদেরকে শোনাতে দেখেছি, তোমাদের পালতে গিয়ে নিজেরা অনেক কষ্ট করছি, কিন্তু তোমাদের কোনো অভাব রাখিনি। আমি কোনোভাবেই শেষ বয়সে এমন আফসোসে পরিপূর্ণ টক্সিক একজন মানুষ হিসেবে নিজেকে দেখতে চাই না। শখ পূর্ণ করার জন্য খরচ করাকে আমি কখনোই টাকা নষ্ট মনে করি না। টাকা দিয়ে সুখ কেনা, শখ কেনা মনে করি। একদিন সব হবে, একদিন সব হবে। সেই একদিনটা যখন আসে তখন আজকের এই মুহূর্তের এই আপনিটা আর থাকবেন না।